দুলাল ভাইয়ের মনে বেশি মায়া লাগছে এটা প্রতি না? হাটে চলে আসছি না সেলেম? দুষ্টামি করতেছে তোমাদের সাথে।
দিদির সাথে যাবে,
কি বলে কি বলে জাইফা?
দিদির সাথে যাবে।
আমরা একসাথে ফুল ফ্যামিলি নাকি বাবা?
আসসালামু কে বললে?
হ্যাঁ
আসসালামু কে বলবে?
তুমি বলবে, বলো। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে স্পেশাল একটা ব্লগ নিয়ে আসছি, যেটা হচ্ছে কুরবানির গরুর ব্লগ। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যাই কুরবানির আপডেট দেন, কুরবানির গরুর আপডেট দেন। তো আলহামদুলিল্লাহ, তো আসলে আমরা আরো তিনটা গরু কিনে ফেলছি অলরেডি। আমরা সাতক্ষীরাতে তিনটা পরিচিত একটা ফার্ম থেকে তিনটা গরু কেনা হয়েছে। তা আসলে গরু সরাসরি কেনার মজাটাই আলাদা, তিনটাই কিন্তু আমাদের হয়ে যায়। তারপরও আরেকটা কিনবো, আজকে যাব হচ্ছে গাবতলীতে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই গরুর কেনার আনন্দটা আর গরু পছন্দ হচ্ছে আমার মা, মা খুব এক্সাইটেড থাকতো। এই জীবনের প্রথম, আমার জীবনের প্রথম মাকে ছাড়া গ্রামে এই ঈদ করব, যে কুরবানির ঈদ। আর গরু কিনা যে কি পছন্দ করতো মা, মনে মনে খুব আনন্দ থাকতো যে বড় গরু কিনতেছি, কিন্তু আবার বলতো কেন কিনতেছিস এত বড়, এত বড় দরকার কি, টাকা নষ্ট কর, মানে একটা ইয়া করতো কি। আসলে মা কিন্তু বড় গরু কিনা খুব পছন্দ করতো। আর বাড়িতে গরু আসলে মারে আগে ফার্স্ট ডাক দিতাম, মা দাঁড়ায় থাকতো। মা যে কি খুশি হইতো গরু কেনার মধ্যে। অনেক সময় আমিও যাইতাম না, বড় ভাইদের কেনাকাটা করতো কিন্তু গরু, তখন মা ভিডিও কল করে দেখাইতো বা ছবি পাঠানোর জন্য অস্থিরতা থাকতো যে আমার কাছে ছবি পাঠাইতো। যাক আলহামদুলিল্লাহ, আসলে ভাগ্যে নাই, আসলে আজকে জীবনের প্রথম মারে ছাড়া আমরা ঈদ করবো গ্রামে। তো গ্রামে ঈদ করতেছি, অনেকে ভাবতে পারে যে গ্রামে হয়তো ঈদ করবো না, না আমরা মার ইয়ে রাখবো ইনশাল্লাহ। তো গ্রামে এই কুরবানি ঈদটা করবো ফ্যামিলি নিয়ে। তো আপনাদের সাথে গ্রামে গেলে অবশ্যই আমরা শেয়ার করব। তো আমি আমি আমার কাছে মুজাম্মেল তো বাড়িতে থাকে, আর দুজন থাকে। তো মুজাম্মেল আমাকে ভিডিও আপলোড করে পাঠাইছে। এই ভিডিও, এই তিনটা ভিডিও যে তিনটা কিনা হয়েছে গরু, ওই তিনটার এই ব্লগে অ্যাড করে দিব। তো আজকে যে আমরা গাবতলীতে একটা গরু কিনবো, এইটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর দেখেন ব্লগটা বেশি বড় করবো না, আর দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। আমাদের সাথে তো সেলিম যাচ্ছে, তারপর হচ্ছে সাদেক ভাই যাবে, সবাই মিলে একটা গরু কিনবো, কি আনন্দ। আসলে গরু কেনাটা খুব আনন্দ, তো ওরাও গরু কিনবে ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন।
এই যে আমাদের গরুগুলো, ফার্স্টে একটা ব্ল্যাক কালারটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বড়, বিশাল, কাইয়ুমে ধরে রাখতে পারতেছে না। এটা এই গরুগুলো আমাদের আনার সময় বড় ট্রাক নিয়ে আসছে, চিটাগাংয়ের ট্রাকগুলো বলা হয়, ওই ট্রাক দিয়ে নিয়ে আসছে। সেক্ষেত্রে দেখা গেছে গ্রামের ভিতরে ঢুকে নেয়, গাছে বাড়ি খাবে বিদায় তো বাজারে নামে দিয়ে গেছে তিনটা গরু। তো ওরা বাজার থেকে নিয়ে যাচ্ছে গরুগুলা। আর অনেক সুন্দর গরুগুলা, কালো গরুটা অনেক লম্বা, তার রেড কালারটা দেখেন কত সুন্দর। এগুলো সব বডি ফিল্টার গরু। তিনটা গরু হেভি হয়েছে আমাদের। এই যে এটা অনেক সুন্দর গরুটা, রেড কালার, একটু মানে একটু হোয়াইট কালার, গলাটার কাছে একটু হোয়াইট কালার একটু কন্ট্রাস্ট করা আছে। অনেক সুন্দর গরুটা। আর এই টাইপের গরুগুলো খুব মা পছন্দ করতো, বড় বড় গরু। সুন্দর আছে গরুটা আসলে, একদম বড় হাইটে, সব দিক দিয়ে বেস্ট আছে, খুবই সুন্দর। আর এগুলো মুজাম্মেল আমাকে পাঠাইছে, সেক্ষেত্রে চিন্তা করলাম যে আপনারা বারবার কমেন্টস করতেছেন জাহিদ ভাই কুরবানির গরু ভিডিও দিচ্ছে না কেন। এই যে কালো গরুটা দেখেন কত লম্বা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও অনেক সুন্দর গরু। ওরা অনেক জার্নি করে আসছে, এই গরুগুলো আসছে সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে ডাইরেক্ট কুমিল্লা চলে গেছে। তো সেক্ষেত্রে অনেক ইয়া লাগছে, জার্নি করা লাগছে। যখনই নিয়ে আসছে তখনই ভিডিওটা করে আমার কাছে পাঠাইছে মুজাম্মেলে। আলহামদুলিল্লাহ, আসলে এটা রিজিক। খুব সুন্দর হয়েছে গরুগুলো। আজকে এই গরুগুলো দেখলে মা খুব খুশি হইতো আসলে, ভাগ্যে নাই আসলে কি বলার, মার পছন্দের গরুগুলো সব। মুজাম্মেল ফুল ডিটেলসে দেখা দিয়ে ভিডিওটা করে পাঠাইছে, আপনাদের সাথেও আমি শেয়ার করতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো হয়েছে। তিনটাই যথেষ্ট, তিনটা অনেক বড় ছিল। তারপরেও চিন্তা করলাম নিজে যে একটা গরু কিনলে খুব মজা লাগবে, তাহলে তো ঈদের একটা আনন্দ লাগে না, এই জন্য নিজে যে একটা গরু কিনতেছি। তো দেখা গেছে যে গরু তো আমার খুব পছন্দ, ওই যে মার মিলাদের অনুষ্ঠানের সময় আমরা গোল গরুগুলো কিনছিলাম, তো মাংস খুব ভালো লাগছিল গরুরও। সেই জন্য আজকে চিন্তা করলাম যে আমরা একটা সাদা গরু কিনবো। আমরা একসাথে ফুল ফ্যামিলি নাকি বাবা?
আসসালামু আলাইকুম কে বললে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম কে বলবে?
তুমি বলবে, বলো বলো বলো, তুমি সালাম দাও।
নিজে বলতে। আসসালামু আলাইকুম।
আমরা বেরিয়েছি রাত্রেবেলা। জায়ানের বলে পাঞ্জাবি লাগবে নাকি? তোমার কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, আমরা একসাথে চারজন না রিক্সা চলে কোথায় যাচ্ছি?
হ্যাঁ,
জাইফা কিছু কিনবা?
আমি এখানে যে
হ্যাঁ,
এসি।
জায়ানের জন্য পাঞ্জাবি দেখতেছি। দেখি যে পাঞ্জাবিটা কেমন এসেছে। এখানে কাজটা সুন্দর, দেখি এই যে জারদুসি কাজ করা আছে। এটা ডান না? এটা ভালো লাগছে? ভালো লাগছে তোমার? দেখি তাকাও। বাবার সাথে ম্যাচ করবে না তুমি, আনম্যাচে থাকবা। আজকে সব কেনাকাটা আছে জায়ানের না? দেখি
আমার কাছে অনেকগুলো।
এই গেঞ্জিটা সুন্দর। কোনটা? আরে না, এত লাগবে না, প্রত্যেকটা সুন্দর জায়ানের।
এটা এটা অনেক,
এই যা এই গেঞ্জিটা বেশি সুন্দর জায়ান,
এটাও
সুন্দর আছে গেঞ্জিগুলো,
হাতে
এটাও সুন্দর। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, আমরা দেখবো না পরে। দেখো কি করতেছে, দুষ্টামি করতেছে তোমাদের সাথে।
মিনিসোটা যাবে,
কি বলে কি বলে জাইফা?
মিনিসোটা যাবে।
দেখো জায়ান পড়ে যাবে। দেখো তুমি মডেল হয়ে গেছো। কোথায় যাচ্ছে জায়ানে? এরা দুইজনে এক্সাইটেড গরু কেনার জন্য নাকি? সেলেম সেলেম কি গরু কিনবা?
জি ভাই, আমার জীবনে প্রথম, আমি আসলে অনেক বছর ধরে গরু কেনার এক্সাইটেড না, আজকে খুব এক্সাইটেড ভাই। আমি একটা বল গরু কিনবো ভাই।
বল বলতে কি ইন্ডিয়ান বল,
বলদ না না না, বলদ গরু, আমাদের দেশি ভাষায় কয় বলদ গরু।
মানে যেটা হচ্ছে ঘোড়ার মতো দেখতে দেখা যায়।
আমার ডুপ্লিকেট কপি না না, আমার মতো বলদ যেগুলো, আমি তো একজন বলদ ভাই।
আর সাদেক ভাই?
সাদেক ভাই বড় বলদ, সিনিয়র বলদ আর জুনিয়র বলদ।
আমি দেশি সার কিনবো, আমি দেশি সার কিনবো ভাই,
আচ্ছা, তো তুমি আমিও দেখি বলো তো, আমার আমিও একটা দুর্বলতা আছে বলো।
ভাই আমি আজকে যে যত জায়গায় এই বল গরুর গল্প বলছি, সবাই বলছে যে বলদ গরু
খুব ভালো।
সবচেয়ে মজা
অনেক ভালো, মজা এবং ভালো হয়, আর মাংস বেশি হবে যেহেতু আমাদের।
মার মিলাদের গরুগুলো সবগুলো ছিল বলদ গরু।
ও আচ্ছা আচ্ছা, না আমি এটা হিসাব করছি কেন ভাই, আমাদের তো স্টাফ অনেক, স্টাফদেরকে দিমু, সব মিলাই দিলে বলদই বেটার হবে, মাংস বেশি হবে, আর স্টাফরাও বেশি পাক, অসুবিধা কি, পাক বেশি।
বল বল। হুম, দেখতেও সুন্দর, আমার কাছে ভালো লাগে। ঠিক আছে, দেখি কি গরু পাওয়া যায় নাকি।
ঠিক আছে চলুন ইনশাল্লাহ।
আমরা টেসলা দিয়ে যাচ্ছি কোথায়? গাবতলী হাটে না?
গাবতলী আসতে দিচ্ছি আমরা, অত্যাধুনিক টেসলা নিচ্ছি
হ্যাঁ, টেসলা দিয়ে যাচ্ছি গরু কেনার জন্য। এটা এক্সাইটেড অনেক অনেক, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। এখন অলরেডি বারোটা প্লাস বাজে, মধ্যরাত প্লাস একটা বাজে।
একটা একটা
তো আরো আসবে, সাদেক ভাইরও আসবে, রিপন ভাই আসবে, বড় ভাই আসবে, সবাই মিলে গরু কেনার আনন্দটা অন্যরকম, তাই না?
অনেক অনেক মজা
যাচ্ছি আমরা, রাস্তায় আছি আমরা, ধানমন্ডিতে মনে আছি অলরেডি। হ্যাঁ, আসাদকে চলে আসছে।
না, আসাদ গেট
তো আপনাদের সাথে শেয়ার করবো, গাবতলী হাটটাও দেখাবো আর আমাদের গরুগুলো দেখাবো। সেলিমও একটা কিনবে স্পেশাল গরু।
স্পেশাল।
এ অন্ধকার। হ্যাঁ, আপনাদের ফার্মের নাম কি? বাবু এগ্রো। এই দুইটা চুজ করছি, দেখি। রাস্তা আজকে এত জ্যাম, সব গাবতলীতে গরু নিয়ে যাইতেছে, এত জ্যাম, প্রত্যেকটা ইয়াতে গরু আছে। আজকে ভরপুর সেল হইতেছে মনে হয়, না সেলের? কি অবস্থা দেখেন, প্রত্যেকটা গাড়িতে গরু আছে, কিনে নিয়ে যাইতেছে। অলরেডি এক ঘন্টা হয়ে গেছে রাস্তায় আমরা আছি নাকি?
এক ঘন্টা হয়ে গেছে।
এইটা সুন্দর হয়েছে ভাই, এইটা সুন্দর হয়েছে এই এই গাড়িটা। যাত্রীর বদলে গরু যাতে আছে অনেক, প্রত্যেকটা ট্রাকে গাড়ি গরু আছে, সবাই আনন্দ করে নিয়ে যেতেছে মিছিলের মতো, না ছেলে? কি রে ভাই, সব দিকে আলোয় দেখতেছি গরু। রাস্তায় এত জ্যাম, বাবারে বাবা। ছেলে
ও জ্যাম ভাই, এতটা হাইটে যাই।
আমরা হাইটে চলতেছি নাকি? বালির অভাব নাই দিয়ে এখানে ভাই।
হুম, না এখানে তো আপনার যে বালি পাথর এগুলো বিক্রি করে
এখানে কি নদী আছে নি পাশে? সব আটকে গেছে গাড়ি, দশ মিনিট লাগবে হাইটা যেতে আরো। এটা একটা আনন্দ, হাইটা যাচ্ছি গরু কেনার জন্য নাকি? আয় হায়, রাস্তার অবস্থা তো বারোটা বাজে গেছে ভাই।
মনে হচ্ছে ভাই সেই ছোটবেলায় চলে গেছে। ছোটবেলাতে এভাবে ছোটবেলায় দাদার সাথে এভাবে হাঁটতে হাঁটতে হাঁটে যাইতাম, ভিতরে ফিলিংস কাজ করতো, গরু কিনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পুরো রাস্তায় ব্লক হয়ে রয়েছে।
ভাই রুটি পরোটা দেন তো ভাই,
হাটের কাছাকাছি চলে আসছে, খিদেও লেগে গেছে অনেক হাঁটাতে, তাই আমরা রুটি পরোটা খাবো। ডিম ভাজি দিয়ে খাও, ডিম ভাজি নাও, ডিম ভাজি।
ভাই ডিম ভাজি পরোটা দেন।
খিদা লাগছে ছেলে?
অনেক অনেক
আমাদের গ্রামের বাজারের দোকানের মতো লাগতেছে। কি আগের দিনের ফিল্ডে এসে পড়ছে না?
পুরো দেশ গ্রামে ফিরে গেছে। গ্রামে আমরা এভাবে
পরোটা সুদা সুদা খাইলে দিছে আমরা খিদায়। গরম গরম ডিম ভাজা। রাত একটা বিয়াল্লিশ বাজে, হাটে চলে আসছি না ছেলে? হাঁটতে হাঁটতে তো শেষ। লালটা একটু ভালো লাগছে দেখি। এটা রেস্ট নিতেছে নাকি ভাই? চমৎকার সুন্দর তো এটা।
ঘুমাইতেছে, ঘুমায় ঘুমায় ঘুমায়।
আয় বিশাল বড় এটা। এই যে বইলের আস্তানা চলে আসছি। গরুটা সুন্দর আছে। ও খাসি আর এলো, খাসি আর গরু এক সাইজ। এখানে সব বিগ সাইজের গরু। আমাদের বইলের আস্তানা চলে আসছি, কিন্তু বড় গরু, বিশাল বিশাল গরু। হ্যাঁ কই আসছি ভাই? অনেক অনেক গরু। সেলেম তোর মতো লাগতেছে সব। অনেক বড় এটা। সব কারলরা আইসা পড়ছে। আমরা একটা সিলেক্ট করে ফেলছি অলরেডি। নিয়া
জামুগা।
গরু এগুলো দেখতেছি। এটা কিনা হয়ে গেল আমাদের। যাক, বৈলগুড়ি ডান, মাশাআল্লাহ বড় আছে গরুটা না রিপন ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর,
সাদা বইল।
অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, চুটটা অনেক সুন্দর দেখার মতো।
হ্যাঁ
চুটটা দেখার মতো গরুর যে চুটটা।
ঠিক আছে, তোর সমান হাইটে। গরুটা পছন্দ হয়েছে না ভাই? বড় আছে।
অনেক বড় গরু, অনেক বড় গরু।
হ্যাঁ আপনার চেয়ে লম্বা আছে। বড় ভাই যেটা ফার্স্টে চয়েস করছে এটাই। আলহামদুলিল্লাহ, বইল গরু কিনা দান। এ দুলাল ভাই দাঁড়ান তো, আপনি এই জায়গায় এই জায়গায় নেই, এই যে আপনার চেয়ে বড়। হ্যাঁ দুলাল ভাইয়ের মানে বেশি মায়া লাগছে এটা না? ডান কান্না করতেছে মনে এটা।
গরু কিনা কষ্ট আছে, অলরেডি ফজরের আজান দিয়ে দিছে। আর দেখেন গরমে মুখের অবস্থা কি হয়েছে, দেখেন চোখে অনেক ঘুম। তারপরে তারপরে মজা লাগছে, নিজে আইসে গরু কিনছি, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। বাড়িতে যা যাওয়ার পরে অত আমি দোকান বন্ধ করে বাড়িতে যাব, তারপরে আপনারা আপনাদেরকে একসাথে চারটা গরু একসাথে দেখাবো আমি আলহামদুলিল্লাহ। আমি এখন ভ্যান গাড়িতে বসে আছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে গা। হাসিল করে পাঠানো হয়েছে হাসিল করার জন্য। ও সাড়ে চারটা বাজে। আজকে গরুটা কান্না করতেছে, এখন ওকে টাকে উঠিয়ে দেবো। মনসুর যাবে সাথে। সাদিক ভাই গরু কিনবে না? তোমার উপর দিয়ে গেছে গরু দাও, এদিকে দাঁড়াও তো, তুমি এত লম্বা। আয় হায় রে, সাদিক ভাইয়ের উপর দিয়ে গেছে গা। পাঁচ ফিট এগারো, তুমি এই চুরিটার সামনে। এ আপনি তাহলে তো বিয়া ভাই যাইবো কাকে নিচে বইরা। সবচেয়ে লম্বা তো আমি। হ্যাঁ হ্যাঁ, যাক গরুটা আমার খুব পছন্দ হয়েছে, শান্তশিষ্ট, তার চর্বি মুক্ত। হ্যাঁ আমাদের মনসুর একরামুল কই দুজন গরু কেমন হয়েছে রে? মাশাল্লাহ না, ঠিক আছে, ওরা দুজনে নিয়ে যাবে। দেখি দেখি মনসুর ধর, সুন্দর না রে? তোর সমান তুই তুই পাঁচ ফিট কত?
আমি পাঁচ ফুট আট ইঞ্চি।
আট ইঞ্চি হলে তো তোর সমান হয়ে গেছে, পাঁচ ফিট আট।
আমার সমানই পাঁচ ফুট আট ইঞ্চি।
হ্যাঁ ভালো হয়েছে না গরুটা?
গরুটা ভালো।
দাঁড়া দাঁড়া, তুই আবার দুজন দাঁড়া, দেখ শান্ত আছে, তোরা আরামে যাবি। ওরা দুজনে বাড়ি যাবো, আমরা খাইরুল দিয়া পাঠাইছি কালকে, আজকে তোরা যাবি। বাইর যাবি কি ঈদ করে যাইস?
না আমি আমি কালকে যাই বাড়িতে যাই।
আচ্ছা একরামুল থাকবি, মাংস লয়ে যাবি।
এক রামত থাকবো।
এই যে ডান ডান, এই যে এই যে
এই দুইটা সেলিম কিনছে, রেড কালার দুইটা কিনা হয়েছে সেলিমের।
একবার ম্যাচিং হয় না? আচ্ছা
ম্যাচিং হয়েছে মনে ভাই বোন। হ্যাঁ ভাই ভাই। হ্যাঁ
এটা দুই ভাই।
তুমি যাও না ওদিক দিয়া।
এই দুটো ঠিক আছে।
সকাল হয়ে গেল সেলিম।
উফ,
হ্যাঁ
আপনার গরু যত তাড়াতাড়ি কেনা হয়েছে, যদি আপনি আমার একটু সময় দিতেন আমারটা তাড়াতাড়ি হয়ে যেত, লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।